আশা করি সবাই ভালো আছেন। বর্তমান বাংলাদেশ
আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যাবেলা আর কি কি খাবো তা আপনাদেরকে শেয়ার করব। তো একটু ব্রেড নিয়ে আসছি। তো আমার কন্ডেন্স মিল্ক দিয়ে ব্রেড খেতে খুব ভালো লাগে, তা এখন খাবো।
আফরিন আহমেদ বন্ধ করে রেখেছে, কিন্তু কেন আমি জানি না।
হাই আফরিন,
হাই।
জিজ্ঞাসা করার ভিউয়ার্স থেকে সবাই কেমন আছে? সবাই কেমন আছেন? তো গাইস এখন আপনাদেরকে শেয়ার করব কি কি খাই।
পাঁচশো টাকা কোথায় পাবো?
তো আপনাদের ভাইয়া ব্রেড খাচ্ছে।
আমি
আপনারা দেখতে পাচ্ছেন টমেটো, ধনিয়া পাতা, আর হচ্ছে হলো আমি নিয়ে নিছি পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ। তো এগুলো দিয়ে আমি কি করবো তা আপনাদেরকে এখন শেয়ার করব। পাচ্ছেন এখানে চানাচুর নিয়ে নিছি, এতক্ষণে বুঝে ফেলছেন আমি কি করতে যাচ্ছি। এখানে সবকিছু কুচি করে নিয়েছি, লেবু কুচি করে নিয়েছি, লেবুর রস দিয়ে নিছি আর লবণ নিছি। তো এগুলোকে দিয়ে ম্যারিনেট করে নিব। তো তেল দিয়ে নিব। হুম, তেল দেওয়া দিয়ে নিছি গাইস। না না, অনেকেই সুস্বাদু লাগছে। আর মুড়ি দিয়ে দিব এখন। তো এরকম মুড়ি মাখা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আমার প্রায় রাত্রে ক্রেভিংস ওঠে এসব মুড়ি খাওয়ার, তো আমি খাই। আর আমার হাতের মুড়ি আমার মেয়েও খুব পছন্দ করে খেতে। দেখতে পাচ্ছেন একটি কন্ডেন্স মিল্কের কৌটা আর হচ্ছে হলো ব্রেড নিয়ে বসছে। আর আজকে আমার মেয়ে সরা সরা লিখেছে, আজকে ফার্স্ট জীবনে প্রথম লিখেছে। দেখুন ক খ লিখেছে, সরিয়া সরিয়া লিখেছে, এই যে এক দুই তিন চার লিখেছে। এগুলো আজকে আফরিন লিখেছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে।
স্কুল ভর্তি হয়েছে পাঁচ ছয় জন।
তো আমার মেয়েকে স্কুলে ভর্তি করানো হবে সামনে, তো দেশের পরিস্থিতির কারণে ভর্তি করাতে পারতেছি না। তো যখনই স্কুলে ভর্তি করে আপনাদেরকে শেয়ার করব। ইচ্ছা আছে তো এই বছরে ভর্তি করার, এখন আল্লাহ নিজেকে কখন ভর্তি রাখছে তা আল্লাহই ভালো জানে। তো এখন খাওয়া দাওয়া করবো। মাছ ম্যারিনেট করে রেখে দিয়েছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে। তো আজকে মাছ ভাজা, ভাত, ভর্তা এগুলোই হচ্ছে আমাদের রাতের খাবার। এখানে প্যানে তেল গরম করে নিচ্ছি। যেখানে তিন পিস মাছ, তিনজনের জন্য তিনটা মাছ ভেজে দিচ্ছি। মাছ উল্টে নিব।
খুশি। আফিন এখানে এসে ইন্ট্রোডিউস করে দাও, তুমি কি কি এঁকেছো?
আমার মাম্মিগুলো লেডিং।
এটা কে?
আফি, মাম্মি, বাবা।
তোর মাম্মি দেখতে এতই খারাপ। গাইস ও খুবই খুশি, ও খুবই বেয়াদব হয়ে যাচ্ছে দিন দিন। দেখুন ওর মাম্মিকে এঁকেছে কি বিশ্রী ভাবে। দেখুন এই যেটা নাকি ওর মাম্মি, মাম্মি নাকি এটা। মাছ মাছের সাথে কিছু বেরেস্তার মতো করে পেঁয়াজ ভেজে নিয়েছি। গরম ভাত দিয়ে খেতে এটা খুব ভালো লাগে। আর হচ্ছে ভাত, এখন আমার মেয়েকে আমি ভাত খাইয়ে দিব। টুকু সেটা চলতেছে আর আপনি এটা দেখে দেখে নাচতেছে।
I I C I I C I I C I I
কিনারে আছে হচ্ছে হইলো কি কি আইটেম তা আপনাদেরকে এখন শেয়ার করব। চিকেন ঝাল ফ্রাই, আর হচ্ছে হলো ঝুড়ো করে আলু ভাজা, আর হচ্ছে হলো চাল কুমড়ো দিয়ে ঘন করে ডাল রান্না করছি, আর হচ্ছে হলো গরম গরম ভাত। এই হচ্ছে আমাদের আজকে বুধবারে আর কি রাতের ডিনার। তো এখন আমরা রাতে ডিনার করব। তা আমার বাবুকে খাইয়ে দিচ্ছে এখন রাতের ডিনার। কেমন হয়েছে চিকেনটা?
So good.
সবাইকে গুড নাইট দিয়ে দাও।
Good night.
আচ্ছা, আজকের মতো বাই। মর্নিং। আজকে হচ্ছিল বৃহস্পতিবার, তো ঘুম থেকে উঠেই আপনাদের সাথে একটু দেখা করতে ইচ্ছে হলো, তো দেখা করলাম। তো এখন আমরা ব্রেকফাস্ট করব। তো এখানে হচ্ছে হলো পিনাট বাটার নিয়ে নিছি,
Never back.
আর হচ্ছে হলো কিছু ব্রেড নিয়ে নিছি। তো এখন এগুলাই খাওয়া দাওয়া করবো আমি আর আমার মেয়েটি, আমাদের সকালের ব্রেকফাস্ট। তো দেখতে থাকুন আমরা কি করি। এখন বাটার দিয়ে ব্রেডটাকে ভালো করে মাখিয়ে নেব। তো গাইস আজকে অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে দেখলাম নিউজে চট্টগ্রাম পুরো তলায় গেছে, খুব বাজে অবস্থা গাইস। আমাদের ঢাকা তো ভালো বৃষ্টি, কলের পানি পুরোই ঠান্ডা আসতেছে।
তো এই আজকে সকাল আমার রান্না বান্না নেই সেরকম, যেহেতু কালকে রাত্রে অনেক কিছুই করা হয়েছে। তাও ডিম ভাজবো, কারণ আমার মেয়ে আবার ডিম ভাজা দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। তো এই আর কি। তারপরে গাইস দেখলাম ফেসবুকে সবাই শোক দিবস পালন করতেছে, শোকের ছায়া। তো দেশের অবস্থা খুবই ভয়াবহ, যারা আপনারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই খুব ভালো মতো জানেন। তো দোয়া করুন যাতে স্বাভাবিক পরিস্থিতিতে সব কিছু চলে আসে। না মাম্মি।
No. Phone.
তো গাইস এখন আমি আরেকটি ব্রেড মাখিয়ে নিচ্ছি। তো ভাবলাম খেতে খেতে আপনাদের সাথে কিছু শেয়ার করি, কিছু একটু গল্প করি। তো এই আর কি, বাসায় বসে খুব বোরিং ফিল করতেছি। তো আরেকটি কথা আপনাদেরকে শেয়ার করি, এই যে আগস্টের পাঁচ তারিখ হচ্ছে আবার আমার বার্থডে। তো এবার মুডটা খুবই খারাপ, কি করব গাইস বুঝতে পারতেছি না, কারণ কারফিউ চলতেছে, কারফিউর মধ্যে কোথায় ঘুরতে যাবো। এছাড়া ন্যাচারালি আমি সবসময় আমার বার্থডেতে কোথাও না কোথাও হান্ড্রেডে হান্ড্রেড আমি ঘুরতে চলেই যাই। তো ইচ্ছা আছে আমার মেয়ে যেখানে আনন্দ পাবে এরকম কোনো একটি প্লেসে গাইস যাওয়ার। তো সবাই আমাকে উইশ করে দিবেন পাঁচ তারিখে, দেখি আমাকে কতগুলো ভিউয়ার্সরা ভালোবাসেন, তারাই উইশ করবেন। তো আমার আরেকটি ফেসবুক পেজও আছে সেম নামেই, রনি Ruponty Diaries. সবাই ফেসবুক পেজে ফলো দিয়ে দিবেন, লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওগুলো। তো এই তো গাইস ব্রেকফাস্ট করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই দোয়া করবেন যাতে দেশের স্বাভাবিক পরিস্থিতি আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারি, সবার কাছে একটাই আশা। তো গাইস আজকের মতো বাই বাই, আসসালামু আলাইকুম, take care of your health. মামি সবাইকে টাটা দিয়ে দাও।
Tata.